তুমি অ্যারেস্ট হয়ে গিয়েছো, হাত জাগাও, আত্মসমর্পণ করো। তখন সে হাত জাগিয়ে আত্মসমর্পণ করে, আইনের কাছে নিজেকে সোপর্দ করে। এই হাত জাগিয়ে আত্মসমর্পণ করার কারণে দাগি আসামিকেও গুলি করা হয় না, সসম্মানে হ্যান্ডকাপ লাগায়া জেলখানায় নেওয়া হয়। ও মুসলমান, তুমি আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে হাত জাগাই, এর মানে কি? এর মানে আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম। আল্লাহ, জিন্দিগিতে বহু অপরাধ করেছি, কেউ আমাকে ক্ষমা করার অধিকার রাখে না, কেউ আমাকে মাফ করার অধিকার রাখে না। আল্লাহ, পৃথিবীর কারো কাছে আমি যাই নাই, এই যে দেখেন আমি গোলাম, হাত জাগায় আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম। আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আর এ কথা স্বীকৃতি দিলাম, আল্লাহু আকবার, আপনি আল্লাহই হচ্ছেন সব ক্ষমতার অধিকারী, সবার চাইতে শ্রেষ্ঠ। চিল্লা এখন সুবহানাল্লাহ।